একটা সময় পর্যন্ত প্রমথেশ বড়ুয়ার দেবদাসই ছিল ব্যর্থ প্রেমের আইকন, মদই তার শেষ সম্বল। 1961-তে মুক্তি পেল একটি বিখ্যাত বাংলা ছবি, যেখানে বাঙালি দর্শক উপহার পেল এমন এক নায়িকাকে, প্রেমহীনতায় যার সম্বল হলো সুরা। প্রেমের ব্যর্থতায় যাকে করে তুলেছিল লেডি দেবদাস। ছবির নাম সপ্তপদী, নায়িকা সুচিত্রা সেন। ছবি সুপার ডুপার হিট। কিন্তু সপ্তপদী সিনেমার শেষটা নিয়ে রয়ে গেছে এক অন্য গল্প। সপ্তপদী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস। অজয় কর পরিচালিত সপ্তপদী সিনেমার শেষে যে মিলনান্তক দৃশ্য, সেটা আনতে কিছুতেই রাজি হচ্ছিলেন না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। চিত্রসত্ত্ব দেবার সময়ই তিনি প্রযোজক উত্তম কুমারকে পরিষ্কার বলে দিয়েছিলেন, আর যাই করো, চিত্রনাট্য লিখতে গিয়ে গল্পের কোনো অদল বদল ঘটিও না, সেটা আমি সইতে পারবো না। চিত্রনাট্য তৈরি হয়ে গেলে একবার আমায় দেখিয়ে তারপরই ছবি তৈরির কাজ শুরু করবে। প্রখ্যাত লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কথা অমান্য করার মতো সাহস তখন কারোরই ছিল না, কাজেই মহানায়কেরও শেষ সাহস ছিল না। গৌরীপ্রসন্ন মজুমদার ছিলেন মহানায়ক উত্তম কুমারের বিশেষ বন্ধু। তাই সপ্তপদী চিত্রনাট্য লেখার জন্য প্রথমে অনুরোধ করা হয় গৌরীপ্রসন্ন মজুমদারকে। তিনি প্রাথমিকভাবে রাজিও হয়ে গিয়েছিলেন, কিন্তু নানা ব্যস্ততার মধ্যে সপ্তপদী ছবি চিত্রনাট্য লেখার কাজে হাত দেবার সময়ই পাচ্ছিলেন না তিনি। তখন সিনেমা ও রেকর্ডের গান লেখার ব্যাপারে তিনি চূড়ান্ততম ব্যস্ত। একটা সময় বন্ধু উত্তম কুমারকে সরাসরি তিনি জানিয়েছিলেন, এই চূড়ান্ত ব্যস্ততার মধ্যে তার পক্ষে এই ছবির চিত্রনাট্য লেখা সম্ভব নয়। বন্ধুর সমস্যা উপলব্ধি করতে পেরেছিলেন উত্তম কুমার। এবার তিনি চিত্রনাট্য লেখার ভার দেন নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়কে। উপন্যাসের শেষটা নিয়ে বেশ খুঁতখুঁতুনি তৈরি হয়েছিল উত্তম কুমারের মধ্যে। তিনি ভালোই বুঝেছিলেন, কুষ্ঠ রোগাক্রান্ত ইমেজে উত্তম কুমারকে বাংলা ছবির দর্শক কখনোই নেবেন না, তাই এই ছবির বদল আনতেই হবে। কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে সাহস করে কথা বলবে কে? অভিনেতা তরুণ কুমার তার দাদা উত্তম কুমারকে নিয়ে এক স্মৃতিচারণে সবিস্তারে সে গল্পই জানিয়েছিলেন। বেড়ালের গলায় ঘণ্টা বাঁধতে সেদিন নিজেই এগিয়ে এলাম। নিজে থেকেই দাদাকে বললাম, চলো না দুজনে মিলে ওনার সামনে গিয়ে দাঁড়াই, সামনাসামনি কথা শুনলে আমাদের অসুবিধাগুলো উপলব্ধি করতে পারবেন। আর তা না হলে কি হবে, বড়জোর কিছুটা চেঁচামেচি করে অনুমতি দেবেন না, কি আর হবে। এই কথার পর দুজনে সাহসে ভর করে হাজির হন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পাইক পাড়ার বাড়িতে। একথা সে কথার পর দাদাই প্রথম কথাটি পারে, সপ্তপদীর শেষটুকু নিয়ে আমরা অসুবিধায় পড়েছি, ওটা নিয়ে কি নতুন কিছু ভাবা যায়? বুড়োর কিছু বক্তব্য আছে এই নিয়ে, যদি দয়া করে সেটি শোনেন।
তরুণ কুমার বলেন, আমি বুঝতে পারলাম দাদা আমাকে এগিয়ে দিচ্ছেন, কিন্তু আমিও ডাকাবুকো, পিছিয়ে যাবার বান্দা নই আমি। তারাশঙ্কর দা যখন বললেন, বলো বুড়ো তোমার কথা, আমি তখন সাহস পেয়ে বললাম, সপ্তপদীর শেষটা আমরা পাল্টাতে চাই। তারাশঙ্কর দা সে কথা শুনে হো হো করে হেসে উঠলেন, সে কি করে হয়, তোমাদের হাতে ওর দফা রফা হয়ে যাবে, আমি ওসব ব্যাপারে নেই। তারপর গলাটা খাটো করে বললেন, এই জন্যেই আমি সিনেমাওয়ালাদের হাতে গল্প উপন্যাস তুলে দিতে চাই না। তবে শেষ পর্যন্ত কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রাজি হয়েছিলেন। তবে লেখকের এই রাজি হওয়ার পিছনে যতটা ভূমিকা ছিল তরুণ কুমারের, ঠিক ততটাই ভূমিকা ছিল মহানায়িকা সুচিত্রা সেনের, ঠিক ততটাই আবার ভূমিকা ছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর। সপ্তপদী নিয়ে যখন প্রথম আলোচনা শুরু হয়েছিল, তখনই সুচিত্রা সেন ছবির শেষটা পাল্টানোর সপক্ষে যুক্তি দিয়েছিলেন। সেই আলোচনায় উপস্থিত ছিলেন তরুণ কুমারও। তিনি সেই আলোচনায় শোনা সুচিত্রার যুক্তিগুলি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সামনে তুলে ধরেছিলেন। তিনি বলেন, কৃষ্ণেন্দু রীনা ব্রাউনকে ভালোবেসে ঘর সংসার ছেড়ে পথে নামল, এমনকি নিজের ধর্মের পথ থেকে সরে দাঁড়ালো। সেই কৃষ্ণেন্দু শেষে অন্য পরিবেশে দেখা পেল রীনার। মৃত্যু পথযাত্রী রীনাকে বাঁচিয়ে তুলে কৃষ্ণেন্দুর যদি কুষ্ঠ হয়, তবে কি ভালোবাসার অপমান করা হয় না? লোকে কি তবে মনে করবে না ভালোবাসা পাপ? ভালোবাসার উপর মানুষ কি এর ফলে বিশ্বাস হারাবে না? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী এই যুক্তিগুলো শুনেই স্বামীকে অনুরোধ করেছিলেন গল্পের শেষটা বদলে দেওয়ার জন্য। শেষমেশ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজে হাতে তা করেও দিয়েছিলেন। কাজে সুচিত্রার কাছ থেকে পাওয়া এই যুক্তিগুলো যদি সেদিন তরুণ কুমার গুছিয়ে না বলতেন লেখকের কাছে, তাহলে বোধহয় ঘটনাটা এতটাও সহজ হতো না।